কৃষ্ণকালী মাকে আজকে যেভাবে সরে যেতে হলো, কেন হলো, কিসের জন্য হলো, মন্দির কেন বন্ধ হয়ে গেল এবং আজকে এই পরিস্থিতির পেছনে কি আছে এবং আরো অনেক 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 কোশ্চেন।
নমস্কার।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। আমাকে অনেকেই কমেন্ট করেছেন অনেক রকম নেগেটিভ কমেন্ট, ভালো খারাপ মিশিয়ে সব রকম কমেন্ট পেয়েছি এবং আমার ইনস্টাগ্রামে বলুন, আমার মেসেঞ্জারে বলুন, আমার প্রচণ্ড কমেন্ট এসছে আমার ওখানে। তো ওখান থেকে আমি কয়েকটা কথা বলতে চাই। হ্যাঁ, আপনারা চাইলে আমি সেটা শোও করতে পারি, কিন্তু আমি মুখেই বলতে পছন্দ করছি। আমি জানি আপনাদের মন ব্যাকুল হয়ে উঠেছে কৃষ্ণকালী মায়ের জন্য, কারণ যারা এত বছর এত ঝামেলা এত কিছু হয়েছে, তবুও কিন্তু আমরা মাকে দর্শন করতে পেরেছি এবং মায়ের লাইভ একটা দুটো দেখতেও পেরেছি। কিন্তু আজকে মঙ্গলা মা, অনেকেই কোশ্চেন করেছেন কেন মঙ্গলা মা কিছু জানাচ্ছে না। দেখুন, মঙ্গলা মা কিছু জানাচ্ছে না, আমিও কোনো যোগাযোগ মায়ের সাথে করতে পারিনি, মায়ের সাথে আমারও কোনো যোগাযোগ কিন্তু এই মুহূর্তে কিন্তু হচ্ছে না। আর যেহেতু মা ব্যস্ত আছে, মা যখন এত মানুষ, লক্ষ লক্ষ মানুষের কথা ভাবতে পেরেছে, তখন এটুখানি আপনারা জেনে রাখবেন, এতদিন যখন মঙ্গলা মা এত লড়াই করেছে, তাহলে এই লড়াইটাও মা হেরে যাবে না, এই লড়াইটাও কিন্তু মা জয়ী হবে। আমি এটুকুই বলবো যে কৃষ্ণকালী মাকে আজকে যেভাবে সরে যেতে হলো, কেন হলো, কিসের জন্য হলো, মন্দির কেন বন্ধ হয়ে গেল এবং আজকে এই পরিস্থিতির পেছনে কি আছে এবং আরও অনেক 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 কোশ্চেন। বাপরে বাপ, আমি এই কোশ্চেন পাগল হয়ে গেছি। আমি পড়তে পড়তে আমি জাস্ট আমি যতগুলো পেরেছি বলতে গেলে রাত পেরিয়ে যাবে, এত কোশ্চেন ভাই। আমি শুধু এটুকুই বলবো, মায়ের ওপর বিশ্বাস ভরসা দুটো রাখুন। মা ছিলেন, মা আছেন, মা থাকবেন। জানেন তো, কিছু কিছু খুশির জন্য কিছু কিছু দুঃখেরও কিন্তু প্রয়োজন। তাই যতই আপনি সুখে থাকুন আর যতই আপনি কাঁদুন, ওপরে ভগবান যেটা লিখে রেখেছে সেটা হবেই। ভগবান যখন সৃষ্টি করেছে, ভগবানই কিন্তু ধ্বংস করতে পারে এবং ভগবান কিন্তু সব জানে, সব জানে, সব হিসেব কিন্তু তার খাতায় তোলা আছে, তার খাতায় সব হিসেব তোলা আছে। যারা মাকে দেখার জন্য আকুল ব্যাকুল করে মন হয়ে উঠেছে, আমি শুধু একটা কথাই বলবো, আপনারা তো মাকে ভালোবাসেন, মাকে চেনেন, শুধু ভক্তি ভরে মায়ের নাম জপটা বন্ধ করবেন না, ঘরে বসে মায়ের নাম জপ করে যান। জয় কৃষ্ণকালী মায়ের জয় মন্ত্রটি একশো আট বার জপ করুন। আর কিছু সুখের জন্য একটু দুঃখের প্রয়োজন। বেদনাদায়ক এত কথা আর বললাম না, দুঃখজনক কিছু ঘটনা শেয়ার নাই করলাম, শুধু ভগবানের প্রতি বিশ্বাস আর ভালোবাসা নিয়েই রইলাম, যাতে সেই দিনটা দেখার অপেক্ষা যেদিন মাকে আবার আগের মতো লাইভ করতে দেখব আর মাকে ভোগ নিবেদন করছে সেই লাইভও দেখতে পারবো এবং মঙ্গলা মায়ের গলার আওয়াজটাও কিন্তু আমরা শুনতে পারবো। সেদিনের অপেক্ষায় আপনি আছেন, আমি আছি এবং যারা কৃষ্ণকালী মায়ের ভক্ত আছেন তারাও আছেন। আজকে শুধু একটা অনুরোধ, কেউ ভুলভাল প্রচার করবেন না। ভুলভাল প্রচার করে অনেক মানুষ অনেক রকমভাবে প্রচার করছে, আবার কেউ ছুঁচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরিয়ে যাচ্ছে। তো একটা কথা বলি, বেশি নাটক ভালো না, ঠিক আছে? আমি এখন কিছু আপনাদেরকে বলবো না, সময় আসুক সব জানাবো, বিশ্বাস করুন সব জানাবো, সব বলবো। এখন শুধু চুপচাপ আছি, কারণ কিছু কিছু সময় চুপ থাকতে হয়। আমার ভিডিওটা এই পর্যন্তই ছিল। আপনারা কিন্তু ঘরে বসে একশো আটবার মায়ের নাম জপ করুন, মায়ের কৃপা পাবেন। কারণ আপনারা তো জানেন যে যারা কখনো মন্দিরে আসেনি তারাও কিন্তু কৃষ্ণকালী মায়ের নাম জপ করেই উপকার পেয়েই কিন্তু তারা মন্দিরে এসেছিল, তাই না? তাই বলবো যারা মাকে ভালোবাসেন তারা বিশ্বাস ভক্তি নিয়ে শুধু মায়ের নাম জপ করে যান একশো আটবার।